2014 সালে 9 to 5-এর চাকরি করে, প্রতিদিন অফিস গিয়ে, উইকেন্ডে ইমেল চেক করে এবং নিজের প্যাশনকে একপাশে রেখে তুমি কি পেয়েছ? হয়তো 20-25 লাখ টাকা আয় করেছ, তাই না? ঠিক আছে, সেটা এখনও থাকলে ভালো, কিন্তু দেখা যাক আজ সেই আয় থেকে কতটা রয়ে গেছে, কতটা সেভিংস আছে, সব টাকা কোথায় গেছে। বাস্তবতা হল, আমরা মধ্যবিত্ত মানুষ। বাবা মা আমাদের স্কুল কলেজের ফি বাড়ালে বলে, বেটা, এর পরেই জীবন সেট হবে। আর জীবনের সেই সেট হওয়া এর চক্রে 22 বছরের একটি ছেলে চাকরিতে নামছে, একের পর এক জিনিস কিনে সে সুখ খুঁজছে। তারপর একদিন তাকে বলা হয় বিয়ে উপলক্ষে টাকা জমা করতে হবে। আজকাল এমন ক্রেজ চলছে যে কেউ নিজের গ্র্যান্ড ওয়েডিংয়ের জন্য 10-20 লাখ টাকার লোনও নিতে দ্বিধা করে না। বিয়ে হয়ে গেলে সেই মানুষ গাড়ির ইএমআই দিতে দিতে দেখে তার বাচ্চারা বড় হয়ে গেছে। এরপর আসে বড় বাড়ির দরকার। 30 বছর বয়সে যখন একজন সাধারণ মানুষই ক্লান্ত হতে শুরু করে, তখন মধ্যবিত্ত মানুষ হোম লোন নিয়ে আবার 20-25 বছর আরও কঠোর পরিশ্রমের জন্য বাধ্য হয়ে যায়। আর তারপর সে তার আসন্ন প্রজন্ম থেকে একই রকম আশা করে এবং তাদেরও একই চক্রে ফেলে দেয়। এক মাস তোমার বেতন না এলে ইএমআই এর বোঝা আর দৈনন্দিন খরচ কিভাবে মাথার উপর চাপ দেবে তুমি নিজেই ভাবো। আমাদের ইচ্ছেগুলো নিয়ন্ত্রণে আছে কি? আমাদের খরচ নিয়ন্ত্রণে আছে কি? বেশিরভাগ মানুষ এই প্রশ্নের উত্তর না বলবে, কারণ আমরা কখনোই টাকা ব্যবস্থাপনার নিয়মগুলো ঠিকমতো বুঝিনি। আজকের বিশ্বের তুলনায় আমাদের মধ্যবিত্ত কম। 26 বছরে একটি সাধারণ চাকরিজীবী 25 কোটি টাকার মালিক হয়ে উঠেছে। তিনি একজন সফল রিয়েল এস্টেট ইনভেস্টরও ছিলেন, কিন্তু তার ইনভেস্টমেন্টের জন্য তিনি অনেক লোনও নিয়েছিলেন। এক ইনভেস্টমেন্টে তার বড় ক্ষতি হয়, যার পর এখানে ধারাবাহিকতা আছে। তারপর তিনি লোন পরিশোধ করতে শুরু করেন এবং ঠিক করেন, এবার থেকে আমি যেটা আয় করব সেটা হবে ডেট ফ্রি ওয়েলথ, অর্থাৎ নিজের ওপর কোনো ঋণ থাকবে না। এই যাত্রায় তিনি সফল হন। তার শিক্ষাটি হল, দুনিয়ায় বেশিরভাগ মানুষ নিজেদের একটি জটিল বুদবুদে রাখে। তারা জানে তাদের স্বাস্থ্য ভালো নয় আর ফাইন্যান্সিয়াল অবস্থাও ভালো নয়, তবু বলে সব ঠিক আছে। তারাই মিথ্যা বোঝাপড়ায় থাকে। ঠিক যেমন ধরো, একটি ব্যাঙকে যদি গরম পানির হাঁড়িতে রাখো, তাৎক্ষণিকভাবে সে কুদে বের হয়ে যাবে। কিন্তু যদি ঠান্ডা পানির মধ্যে রাখো এবং ধীরে ধীরে তাপ বাড়াও, তখন সে বুঝতেও পারবে না যে সে আসলে মারা যাচ্ছে। অনেক মধ্যবিত্ত মানুষ আজ সেই বয়লিং পয়েন্টেই দাঁড়িয়ে আছেন, কিন্তু তারা বুঝতে পারছেন না। ইএমআই, নতুন ক্রেডিট কার্ড, ছোট ছোট খরচ সবই স্বাভাবিক মনে হচ্ছে। খাওয়া দাওয়া এবং শপিংয়ের জন্য খরচও কম নয়। সব মিলিয়ে একজন মধ্যবিত্ত মানুষ মনে করে সে ফাইন্যান্সিয়ালি স্টেবল। তার কাছে বাড়ি আছে, গাড়ি আছে আর জীবনের কিছু আরাম আছে। কিন্তু সে কখনো বুঝতে পারছে না সে ফাইন্যান্সিয়াল স্লেভ হয়ে গেছে এবং একটি ভয়ঙ্কর বিপদের মুখোমুখি।
চিন্তা করো, শুধু জিম গিয়ে শরীর তৈরি হবে না, শুধু টাকা আয় করলেই সব কাজ নিজে হয়ে যাবে না। এগুলো সময় এবং ডেডিকেশন চায়। তাই সবকিছু ঠিক আছে ভাবা মানে যথেষ্ট নয়।
এছাড়া এটি লিখে রাখো যে তুমি কতটা সেভ করছো এবং কতটা ইনভেস্ট করছো। এটা করলে তুমি বুঝতে পারবে কোথায় তোমার সীমা, কতটা পানির মধ্যে আছো। তারপর আর কোনো ভান করতে হবে না, তুমি বয়লিং পয়েন্ট থেকে বের হতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, খরচকে বুদ্ধিমত্তার সঙ্গে নিয়ন্ত্রণ করতে হবে। Rule number 2, save for your rainy days. ধরে নাও তুমি মাসে 30-35 হাজার টাকা আয় করছ। বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে সেই টাকা চলে যায় ইএমআই, ভাড়া, বিদ্যুৎ এবং অন্যান্য বাড়ির খরচে। আর যা বাকি থাকে সেটা তুমি সুইগি, জোম্যাটো, সিনেমা বা শপিংয়ে উড়িয়ে দাও। সবকিছু তখন নর্মাল মনে হয়। কিন্তু ঠিক তখনই যখন কিছু ভুল হতে পারে, তখন তোমার কাছে জরুরি ফান্ড থাকা উচিত। ইমার্জেন্সি ফান্ড মানে এমন একটি অর্থ যা তোমাকে চাপের পরিস্থিতি থেকে বের করে আনতে পারে, ব্যাংক বা অন্য কোনো ঋণের ওপর নির্ভর না করে। আজকের দিনে 76% ভারতীয়র কাছে কোনো ইমার্জেন্সি ফান্ড নেই। 57% মানুষ জরুরি অবস্থায় ব্যক্তিগত বা আনসিকিউর্ড লোন নেয়। আর শহরের মধ্যবিত্ত 60% মানুষ বড় কোনো ফাইন্যান্সিয়াল জরুরি পরিস্থিতি সামলাতে পারে না। এক উদাহরণ, 30 বছরের আনন্দ ব্যাঙ্গালোরের একটি IT কোম্পানিতে চাকরি করছিল। সে ঠিকঠাক উপার্জন করত, কিন্তু কোনো ইমার্জেন্সি ফান্ড তার কাছে ছিল না। ব্যাংকে ছিল মাত্র 4-5 লাখ টাকা। একদিন অফিস যাওয়ার অবস্থায় তার অ্যাক্সিডেন্ট হয়। আনন্দের নিজের কোনো পার্সোনাল ইন্স্যুরেন্স ছিল না, ফলে তার বাইকের ক্ষতিপূরণ এবং হাড়ের চিকিৎসার খরচ দিতে হয়। সেই সঙ্গে যে গাড়িতে ধাক্কা লেগেছিল তার কম্পেনসেশন দিতে হয়। সব টাকা শেষ। ঠিক তখনই তার লে অফের ইমেল আসে। অর্থাৎ কোথাও কোনো চাপ ছাড়াই তোমার কাছে কমপক্ষে 6 মাসের খরচের সমপরিমাণ অর্থ থাকা উচিত। উদাহরণস্বরূপ, একটি ডাবল ইনকাম পরিবার যেখানে মাসিক খরচ 50,000 টাকা, তাদের কমপক্ষে 3 লাখ টাকা ইমার্জেন্সি ফান্ড থাকা উচিত, যাতে কোনো স্ট্রেস ছাড়াই দৈনন্দিন খরচ চালাতে পারে। কোভিডের মতো সময়ে দেখালো এই ইমার্জেন্সি ফান্ড কতটা জরুরি। এরপরেই অর্থগুলো অটোমেটেড করতে হবে। তুমি আলাদা একটি অ্যাকাউন্ট খুলতে পারো বা হাইলি লিকুইড ফান্ডে রাখতে পারো। মনে রাখবে, এটিকে ইনভেস্টমেন্টের উদ্দেশ্যে দেখো না, ইকুইটি বা স্টকে রাখবে না, কারণ জরুরি সময় ইমিডিয়েট ক্যাশ প্রয়োজন হয়। ইমার্জেন্সি ফান্ড সর্বদা সহজলভ্য হতে হবে।
দেখো, আমি তোমাকে বলছি লোন না নিয়ে নিজের ফাইন্যান্স ম্যানেজ করতে শেখো, কিন্তু আজকের বাস্তবতা হল কোনো মানুষ পুরোপুরি লোন ছাড়া চলতে পারছে না, সেটা হোক home loan, car loan, credit card বা পার্সোনাল লোন। লোনের সবচেয়ে বড় সমস্যা হল প্রতি মাসের ইএমআইয়ের চাপ, উচ্চ সুদের হার এবং ক্রমবর্ধমান আর্থিক টেনশন, যা জীবনের একটি স্থায়ী অংশ হয়ে যায়। এবং যদি তুমি ভাবো এই সমস্যা শুধু তোমার সাথেই আছে, তাহলে এই তথ্য দেখো। ভারতের প্রতি 1 লাখ মানুষে 52,000 মানুষ কোনো না কোনো লোন ট্র্যাপে আটকা পড়ে। 2024 সালে ভারতের মোট হাউসহোল্ড ডেট 617 কোটি টাকা। 2023 সালের ক্রেডিট রিপোর্ট অনুযায়ী ভারতের মোট 2.5 লাখ কোটি টাকার ক্রেডিট কার্ড ডেট রয়েছে, যেখানে সুদের হার বার্ষিক 36 থেকে 52% পর্যন্ত পৌঁছায়। লোনের ডেটাবেস ক্রমেই বাড়ছে, কিন্তু যেমন একটি ছোট স্নোবল ওপরের দিক থেকে ফেলে দিলে নিচে গিয়ে বড় হয়ে যায়, ঠিক তেমনই তোমার লোনও ধাপে ধাপে চূড়ান্তভাবে শোধ করতে হবে, ছোট থেকে বড় ক্রমে। এই পদ্ধতি তাদের জন্যে যারা বাস্তবিকভাবে তাদের ডেট ম্যানেজমেন্ট শিখতে চায়।
এরপর টার্গেটেড লোনকে আগ্রাসীভাবে শোধ করতে হবে। প্রতি মাসে যে অতিরিক্ত টাকা বাকি থাকে তা ছোট লোনগুলো শোধ করতে ব্যবহার করো। এক লোন শেষ হলে পরের লোনে ফোকাস করো এবং সেটিও ভালোভাবে শোধ করতে মনোযোগ দাও। এই চক্র চালু রাখো, এটাই বাস্তব কৌশল। ধরে নাও তোমার ওপর রয়েছে 30,000 টাকার ক্রেডিট কার্ড ডেপ্ট, 1.5 লাখ টাকার পার্সোনাল লোন এবং 5 লাখ টাকার কার লোন। প্রথমে সব লোনের মিনিমাম পেমেন্ট চালিয়ে যাও। তারপর প্রথমেই 30,000 টাকার ক্রেডিট কার্ড ডেপ্টটি অতিরিক্ত ইএমআই যোগ করে শোধ করো। ফলাফল, প্রতি মাসে একসাথে তিনটি লোনের চাপ থাকবে না। একটি লোন শেষ হল, পরেরটিতে মনোযোগ দাও। এইভাবে ধাপে ধাপে সব লোন মুক্ত হওয়া সম্ভব। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রুল, বিল্ড ওয়েলথ। দেখো বন্ধুরা, টাকা উপার্জন করার চেয়েও কঠিন হল সেই টাকা ধরে রাখা। অনেকেই নিজেদের সম্পদ ধ্বংসে এক মিনিটও সময় ব্যয় না। 90% মানুষ লটারি বা দ্রুত ধন লাভের ফাঁদে পড়ে। 2013 সালে ভারতে চিট ফান্ড, পঞ্জি স্কিম এবং নকল ইনভেস্টমেন্টের কারণে 1.5 লাখ কোটি টাকার বেশি ফ্রড রেকর্ড হয়েছে। অর্থাৎ টাকা উপার্জনের জন্য মানুষকে শুধু দুইটি উপায় জানা আছে, কমানো বা উড়ানো। তাই মনে রাখো, শুধু স্যালারি কাজে নির্ভর করা হবে না, তোমাকে ওয়েলথ বিল্ড করতে হবে, যার জন্য অ্যাসেট প্রয়োজন। আর অ্যাসেট তুমি একক ইনকাম সোর্স দিয়ে তৈরি করতে পারবে না। যে কোনো সময় তোমার স্যালারি বা চাকরির পাশাপাশি নিজের জন্য সম্পদ তৈরি করা উচিত। উদাহরণস্বরূপ, তুমি যদি মাসে 10,000 টাকা অতিরিক্ত আয় থেকে সেভ করে ইন্ডেক্স ফান্ডের এসআইপিতে ইনভেস্ট করো, 20 বছরের মধ্যে প্রায় 1 কোটি টাকার সম্পদ তৈরি হবে। অর্থাৎ সব মিলিয়ে টাকা উপার্জনের জন্য এই চারটি রুল মনে রাখতে হবে।
১. নিজের আয়কে নিয়ন্ত্রণে রাখা। ২. ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। ৩. লোন আগ্রাসীভাবে শোধ করা। ৪. সম্পদ তৈরি করে ওয়েলথ বিল্ড করা।
বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম লোন কমানো, ব্যয় নিয়ন্ত্রণ এবং ইনকাম বাড়ানোর মাধ্যমে কিভাবে আমরা নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারি। কিন্তু এখানেই গল্প শেষ না। অর্থ ব্যবস্থাপনার একটি বড় দিক আছে, যাকে আমরা অনেক সময় গুরুত্ব দিই না। এটা হলো মানসিকতা। ১. অর্থের প্রতি সঠিক মানসিকতা তৈরি করা। আমরা অনেকেই টাকা পেলেই ভাবি, এটা তো খরচ করার জন্যই। কিন্তু ধনী মানুষরা ভাবে, এটা কিভাবে বাড়ানো যায়। এই সামান্য চিন্তার পার্থক্যই দুইজন মানুষের ভবিষ্যৎকে সম্পূর্ণ আলাদা দিকে নেয়। আমাদের দেশে অনেক লোককে দেখেছি, মাসে ৩০,০০০ আয় করে, খরচ করে ৩৫,০০০। আবার কেউ কেউ আছে, মাসে ২০,০০০ আয় করে, তবুও ২-৩ হাজার সঞ্চয় করতে পারে। যার আয়ের অঙ্ক বড় সে ধনী হবে, এই ধারণা ভুল। বরং যার ডিসিপ্লিন বড় সেই ধনী হবে। ২. একটি ছোট গল্প। চট্টগ্রামের হাটহাজারির একটি গ্রামের ঘটনা। দুই বন্ধু, রিয়াজ আর মাহিন। দুজনের চাকরি একই, বেতনও একই, ৩০,০০০ টাকা। কিন্তু ১০ বছর পর দেখা গেল, রিয়াজ নিজের বাড়ি করেছে, ব্যাংকে সঞ্চয় আছে, মোটরসাইকেল কিনেছে, আর্থিকভাবে স্থিতিশীল। অন্যদিকে মাহিন এখনও ভাড়া বাসায়, লোনের কিস্তি দিচ্ছে, জরুরি মুহূর্তে ধার করতে হয়। তফাতটা কোথায়? রিয়াজ প্রথম মাসের বেতন পাওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছিল, আমি আয়ের আগে সঞ্চয় করব। সে ৩০,০০০-এর মধ্যে ৫,০০০ আলাদা করে রেখেছে, বাকি ২৫,০০০এই মাস চালিয়েছে। এদিকে মাহিন ভাবত, এই মাসটা যাক, পরের মাস থেকে সঞ্চয় করব। কিন্তু সঞ্চয় কখনো পরের মাসে হয় না। পরের মাস নামের জায়গাটায় কেউ কখনো পৌঁছায় না। ৩. ধীরে ধীরে সম্পদ তৈরির শক্তি। আমাদের অনেকের বড় ভুল হল, আমরা ধনী হতে যেই কম সময় চাই, সেই সময়টুকু অপেক্ষা করতে পারি না। দেখো, সম্পদ তৈরি কোনো ম্যাজিক নয়, এটা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। যেমন, যদি তুমি মাসে ৮,০০০ টাকা কোনো ভালো ফান্ডে ইনভেস্ট করো এবং ১২% ধারাবাহিক রিটার্ন পাও, যেটা লং টার্মে ইন্ডেক্সে খুবই স্বাভাবিক, তাহলে ২০ বছরে ৮,০০০ টাকা গুণ ২৪০ মাস সমান ১৯,২০,০০০ টাকা নিজের পকেট থেকে জমা। কিন্তু ফান্ড থেকে রিটার্ন সহ মোট হবে ৭১ থেকে ৭৫ লাখ টাকা। এটাই হল ধীরে ধীরে বাড়ার শক্তি। কেউ একদিনে ধনী হয় না, ধনী হয় ধৈর্য, ডিসিপ্লিন এবং দীর্ঘমেয়াদী চিন্তা দিয়ে। ৪. অপ্রয়োজনীয় তুলনা বন্ধ করো। বন্ধুরা, সবচেয়ে বড় ভুল হল নিজেকে অন্যের সাথে তুলনা করা। কেউ নতুন ফোন কিনল, আমরা ভাবি আমারটাও পুরনো হয়ে গেছে। কেউ ফেসবুকে বিদেশ ভ্রমণের ছবি দিল, আবার লোন নিয়ে কোথাও যাওয়ার কথা ভাবি। এই তুলনা আমাদের জীবন নষ্ট করছে।
মনে রাখো, ফেসবুকে ছবি অন্যের হাইলাইট, কিন্তু তুমি নিজের জীবনের রিয়েলিটি নিয়ে লড়ছ। এই লড়াইয়ে তুমি শুধু নিজেকেই দেখবে, অন্য কাউকে না। সঠিকভাবে ইনভেস্ট করার কৌশল। বাংলাদেশি দর্শকদের জন্য বলছি, আমাদের দেশে সবচেয়ে সহজ তিনটে ইনভেস্টমেন্ট অপশন। প্রথমে ইন্ডেক্স ফান্ড বা মিউচুয়াল ফান্ড। 2, সঞ্চয়পত্র, কিন্তু লিমিটের মধ্যে ও নিয়ম অনুযায়ী। 3, রিয়েল এস্টেট, খুব ধীরে ধীরে চিন্তা করে। এছাড়া যাদের বয়স কম তারা রিস্ক নিতে পারে। স্টক মার্কেটে লং টার্ম ETF, যদি বিদেশি প্ল্যাটফর্মে নিয়ম মেনে থাকে। কিন্তু মনে রাখবে, বিনা জেনে কখনো ইনভেস্ট করবে না। ধনী হওয়ার শর্টকাট নেই। 7, জরুরি তহবিল সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে ইনভেস্টমেন্টে এতটাই মনোযোগ দেয় যে জরুরি তহবিল রাখতে ভুলে যায়। এটা সব ভুলের মা। তোমার জীবনে হঠাৎ রোগ, চাকরি হারানো, দুর্ঘটনা, পরিবারের সমস্যা কিছুই হতে পারে। তখন লোন না নিয়ে টিকে থাকার জন্য 3 থেকে 6 মাসের খরচ আলাদা রাখতে হবে। এটা তোমাকে মানসিক শান্তি দেয়। মানসিক শান্তি is equal to আর্থিক স্বাধীনতার অর্ধেক। 8, ভবিষ্যতের জন্য পরিকল্পনা না করলে ভবিষ্যতে ভবিষ্যৎ থাকবে না। ধরো একজন মানুষ পুরো জীবন চাকরি করল, মাসে 50,000 আয় করল, কিন্তু রিটায়ারমেন্টের পর কোথায় আয়? অনেকেই তখন বুঝতে পারে, আহা, যদি একটু আগে চিন্তা করতাম। বন্ধুরা, উপার্জন যতই হোক, যদি পরিকল্পনা না থাকে তা কিছুই নয়। আজই নিজের জীবনে তিনটি পরিকল্পনা আনো। প্রথমে দৈনিক পরিকল্পনা, 2 মাসিক বাজেট, 3 দীর্ঘমেয়াদী লক্ষ্য। তুমি জীবনে এগিয়ে যেতে বাধ্য। জীবন বদলানোর দায়িত্ব তোমারই। দেখো বন্ধু, এই পৃথিবীতে কেউ এসে তোমাকে ধনী বানাবে না, কেউ এসে লোন মিটিয়ে দেবে না, কেউ এসে তোমাকে সঠিক পথে চালিত করবে না। এগুলো সব তোমার কাজ। তুমি যদি আজ একটা শক্ত সিদ্ধান্ত নিতে পারো যে আমি আর্থিকভাবে স্বাধীন হব, তাহলে আগামী কয়েক বছর তোমাকে কেউ থামাতে পারবে না। পথ সহজ হবে না, সময় লাগবে, ধৈর্য লাগবে। অনেক সময় মনে হবে ছাড়ি দেই, কিন্তু মনে রেখো, গাছ লাগালে সঙ্গে সঙ্গে ছায়া পাওয়া যায় না, সময় লাগে। তোমার অর্জন একদিন তোমাকে ছায়া দেবে, তোমার পরিবারের ভবিষ্যৎ বদলে দেবে এবং তুমি পিছনে তাকিয়ে ভাববে, ভালো হয়েছে আমি তখন সিদ্ধান্তটা নিয়েছিলাম। তাই আজই শুরু করো, ছোট থেকে শুরু করো। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করবে।